হইছে।
কে বলে
হ্যাঁ, লাত দিল কে?
ওই যে চিলাবাড়ি আড়ার নে
ওই অম্বরা মোটে
ওই
বরতলা মরে।
এরে বোধহয় সিট যাবে হর
ইয়ে সিলাবাড়ির নে।
ও গেটের নে, স্কুল গেটের নে।
চিল্লাবের বড় গেটর নেই। বিরহে তোমার
তুমি বাজারে যাবা আজকে, যাইয়া আট বাজারের দেখবা যে কি দিয়ে কি, তা বুঝা তুমি কেনাকাটা করে নিয়ে হোগা।
টেহার নিগা যুক্ত মি জানা কি এটাইতে ঝামেলা।
টেন নিকা যাবো, কেনাকাটাও নেই করবো সিলাবাড়ি কি।
বা ওনে যাবি যায় দেখবি যে কোন ধরনের ভালো পুরি আর ডাইল বুড়িল বা এটা সেটা আছে নাকি।
ও বাগিল বাজারে দোকান কয়টা ভালো পুরি দোকান কনে বাগিল বাজারে তো
না বাগেল বাজারে আমার হইলো এক ধরনের পুরি মনে হয় একটু পরিষ্কার পরিষ্কার মনে হয়, সেটা হইলো ওই যে হালিমের দোকান আছে না, ওর সামনে যারা দোকান আছে ওই দোকানটার পুরি,
ওটাই তো, ওইটার পরেই তো সর্বোচ্চ ভালো।
ওটার পুরি তো খাও,
ওটাই ভালো নাকি আমার কাছে।
ও অড্ডাই ব্যাকে খায়, অড্ডা টেহা দিয়া কিনা খায়, আর অড্ডা মাগনা দিলে অনেকে খায় না।
হ্যাঁ। আর তাছাড়া এই যে আবার শহীদুলের যে কসমেটিক্সের দোকান, তার উপর একটা দোকান আছে না, ওই সব দোকানে মানে দেখা যায় যে অ্যাভেলেবেল বানিয়ে দিচ্ছে, কিন্তু মানে কি বলে একটা ভোকসা ভোকসা দেখা যায়,
ওটা তো তোমরা একবার নিয়ে গিয়েছিলে।
শহীদুলের এই যে এই ওই হালিম মামার যে দোকানটা, ওর দোকানের ডাইনের দোকানই তো।
মোরা ভালো না।
হ্যাঁ, ওর দোকানের নগের দোকান তাও না রে, ওই যে মোড়া
হেডা হেডার কথাই কালকে কইলা যে
মোড়া
সজীবের দোকান।
ওর দোকানের কথাই কইলা কালকে যে ওর দোকানে যদি বানিয়ে দিতে হয় তাহলে তুমি জীবনেও খাবা না।
হ্যাঁ, মানে ওই যে আড়া ময়দা মনে করো যে ডলবো ডলবো, আবার গাইমা যাবো গা, গাম ফালাইয়া এই যাতে কিন্তু রইল ঢুকা, আবার ডলবো, আবার খাই যাবো, খাই যাই একটু ময়লা আইলো ওই যে আবার ডলবো।
মোড়া মোড়া মানুষ তো
কে
এবার রে মামা হাত মানে পয় পরিষ্কার না,
আনমনি আজকে দিই চিলাবাড়ি থেকে পুরি আনমনি দরকার বলে
হ্যাঁ,
পরিষ্কার না,
দশ টাকা করে যখন এমন করতে আবার ডাল আবার খানা ভিতর মশলা বেশি থাকে, মানে কিছু থাকে না, বঙ্গা বঙ্গা।
হ্যাঁ
খড়ি খড়ি নাকি
ই বেশি।
হ
ষাট টাকার মধ্যে
দশ টিয়ার করে আলো দুইটা করে পুরি আনবো, বেশি আসলে খান জানা।
হ্যাঁ, বেশি খান না। দুটা
ভালো
দুটা পুরি,
পুরি,
জিনিস আমরা অল্প অল্প করে খাম।
দুটা
দুটা পুরি খাবা খালি আর কিছু না।
দুইটা পুরি, দুইটা সিঙ্গারা বা একটা সিঙ্গারা,
দুটা সিঙ্গারা,
দুটা সিঙ্গারা হইলো চল্লিশটা আর বিশটা থাকবো,
দুটা সিঙ্গারা তো চল্লিশ টাকার বিশটা থাকবো।
বিশ টিয়া।
গাড়ি ভাড়া আইডা যাবো।
এই যে স্টার মিস্টার
না, গাড়ি ভাড়া তো বাঁচবই, গাড়ি ভাড়া বাঁচতাই বাঁচাই দিম তোরে, গাড়ি ভাড়া বাঁচবো না।
গাড়ি ভাড়া হিসাব করে দিন তোমার লাগলে দুই টাকা দিবি কমা দিবি না লাগে সবাই খাইলাম লাতো খানা
আর গাড়ি ভাড়া না
তুমি।
বিশ টাকা থাকলে আমরা তিনজনের হলো, আমরা তিনজনের ষাট টাকা হবো।
হ্যাঁ আবার আসে।
হ্যাঁ, পাঁচটা লাখ।